আমন্ত্রণ Technique Easy Education এর পক্ষ থেকে গণিতের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা ওই যে যা সমাধান করছিলাম অধ্যায় ৮-এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, আজকের পর্বে আমরা এই দুইটি প্রশ্নের সমাধান করব, প্রশ্ন গ এবং প্রশ্ন ঘ। তাহলে চলো কথা না বাড়াই এই ক্লাসটি শুরু করা যাক। তো আমরা এখন এই প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। আমাদের প্রশ্নে বলা হয়েছে কি যে পেন্সিল কম্পাসের সাহায্যে 3 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তচাপ আঁকো। তো পেন্সিল কম্পাস ব্যবহার করে বৃত্তচাপ আঁকবো। এখানে আমরা একটা পদ্ধতি দেখিয়েছি, তোমাদেরকে আমি আরও একটা পদ্ধতি দেখাবো এবং পেন্সিল কম্পাসের সাহায্যেই দেখাবো, সমস্যা নাই। প্রথমে আমরা এক কাজ করি, এইটা কিভাবে আঁকা হলো একটু জেনারেলি মানে সাধারণভাবে একটু হাত দিয়ে মানে ফ্রি হ্যান্ডে করে দেখাই, তারপরে আমি কম্পাসের সাহায্যে তোমাদেরকে এটা করে দেখাবো। দেখো এইখানে একটু খেয়াল করো, আমাকে বলছে 3 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তচাপ, মানে ব্যাসার্ধটা 3 সেন্টিমিটার হবে। বৃত্তচাপটা তুমি হচ্ছে যতটুকু নিতে পারো ইচ্ছা, যতটুকু নিলে বৃত্তচাপ হয়, একটু কম বেশি হলে সমস্যা নাই। বৃত্ত বা বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করার পদ্ধতি আসলে একই। তো আমরা মনে করো 3 সেন্টিমিটার ব্যাসার্ধের কোনো এক জায়গায় একটা সেন্টার ধরে একটা বৃত্তচাপ এই আঁকছি, এই হচ্ছে বৃত্তচাপ। তো এই বৃত্তচাপের উপরে র্যান্ডমলি তিনটা বিন্দু, একটা নিলাম পি, একটা নিলাম কিউ, একটা নিলাম আর। এখানে আমরা তিনটা বিন্দু চিহ্নিত করলাম ইচ্ছা মতো। ওকে, আচ্ছা, এবার স্কেলের সাহায্যে মেপে, অর্থাৎ কম্পাস দিয়ে একটা কম্পাস দিয়ে তুমি মনে করো 3 সেন্টিমিটার একটা মাপ নিলে, তাহলে স্কেলের সাথে 3 সেন্টিমিটার দৈর্ঘ্য মেপে পি কিউ আর বিন্দু থেকে প্রদত্ত বিন্দুর বৃত্তচাপের অভ্যন্তরের দিকে যথাক্রমে তিনটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এই 3 সেন্টিমিটার মাপ আমি স্কেল দিয়ে কম্পাসের মধ্যে মাপটা নিব, নেওয়ার পরে এই মনে করো পি বিন্দুকে কেন্দ্র করে বৃত্তের অভ্যন্তরের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার কিউকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকলাম এবং আরকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপগুলো যেখানে মিলিত হলো সেটাই হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। অর্থাৎ এই বৃত্তটা ঘুরে যদি আসতো এরকম, তাহলে এইটাই তার কেন্দ্র হতো। এটা হলো একটা পদ্ধতি। আমরা একটা পদ্ধতি এখানে যদিও আলোচনা করছি একটা পদ্ধতি, আমি তোমাদের আরেকটা পদ্ধতি দেখাই। ধরো যে একটা বৃত্তচাপ, এইটা একটা বৃত্তচাপ, এই আমি এখানে একটু দেখাই, এই মনে করো একটা বৃত্তচাপ, এর উপরে এই একটা বিন্দু হচ্ছে পি, এখানে একটা বিন্দু আছে মনে করো যে কিউ, আর এইখানে একটা বিন্দু আছে মনে করো আর। তো আমি যদি বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে চাই তাহলে এখন কি করতে হবে? প্রথমে আমি পি কিউকে যোগ করে দিলাম, তারপরে আর কিউকে যোগ করে দিলাম, এই দুইটা বাহুকে আমি কি করলাম, যোগ করে দিলাম। এইবার আমার কাজ কি? এবার কাজ হচ্ছে এই দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত সমান দুই ভাগে ভাগ করব। কিউকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ এদিকে একটা, এখানে কেন্দ্র করে এদিকে অর্ধেক বেশি এদিকে একটা। ঠিক একই রকম ভাবে কিউকে এবং পিকে কেন্দ্র করে সেম ব্যাসার্ধ নিয়ে এইদিকে আর এদিকে দুইটা বৃত্তচাপ এঁকে এইভাবে টান দাও, এই বাহুটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল।
একই রকমভাবে যদি আমরা এই বাহুটাকে আর কিউ বাহুটাকে যদি সমদ্বিখণ্ডিত করি, তাহলে দেখবা যে এই সমদ্বিখণ্ডিত করলে ওরা যায় এইরকম একটা জায়গায় মিলিত হবে। তাহলে এই মনে করো ও বিন্দুতে মিলিত হলো, এই ও হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। ওকে কেন্দ্র করে তুমি ও কিউ, ও পি অথবা ও আর মেপে দেখবে একই, বৃত্ত আঁকলেই এটা বৃত্ত হয়ে যাবে আর এটা হবে বৃত্তের কেন্দ্র। এই দুইটা পদ্ধতির যে কোনো পদ্ধতি তুমি যদি বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে চাও, কেন্দ্র নির্ণয় করতে পারবে। এখন চলো আমরা একটু কম্পাস দিয়ে এটা আঁকার চেষ্টা করি। ধরো আমি যে কোনো ব্যাসার্ধের একটা, যে কোনো ব্যাসার্ধ আমাদের 3 সেন্টিমিটার বলা হয়েছে, কয় সেন্টিমিটার বলো তো? 3 সেন্টিমিটার। তো আমি হচ্ছে একটা আনুপাতিক চিত্র আঁকছি, একটু বড় করে তোমাদেরকে দেখাই। ধরো এটা হচ্ছে আমার মাপ হলো 3 সেন্টিমিটার মাপ। ওকে, এই 3 সেন্টিমিটার মাপ নিয়ে যদি আমি একটা বৃত্তচাপ আঁকি, এই হচ্ছে বৃত্তচাপ। আমাকে এখন বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে হবে। তাহলে এখানে তিনটা বিন্দুর নাম দিয়ে দিই, একটা মনে করো পি, একটা হলো এই বিন্দুটা হচ্ছে কিউ, আর এই বিন্দুটা হচ্ছে আর। ওকে, এবার এই ব্যাসার্ধটা ঠিকই থাকবে। আমি এখন কি করব, এই প্রত্যেকটা বিন্দুতে আমি 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে নিয়ে এই আরকে কেন্দ্র করে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। এরপরে আমি কিউকে কেন্দ্র করে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলাম, এবং এই পিকে কেন্দ্র করে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আমি আরও একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপগুলো যেখানে মিলিত হলো, এই যে বিন্দুটা, এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই দেখো, এটাই বৃত্তের কেন্দ্র। তুমি বৃত্ত আঁকলেই আর একটা পুরো বৃত্ত তৈরি হয়ে যাবে। আশা করি তোমরা এই পদ্ধতিতে আঁকতে পারবে। আর একটা পদ্ধতি দেখাই তোমাদের। এটা একটা পদ্ধতি, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও। ধরো যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে, যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে, যে কোনো বলতে আমাদের এখানে যে কোনো নেওয়ার সুযোগ নেই, আমাদের কোশ্চেনে বলেছে 3 সেন্টিমিটার। তো আমরা কিন্তু 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে ধরো যে একটা বৃত্তচাপ আঁকলাম। এই যে এখন আমাকে কি করতে হবে, এই বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে হবে। তাহলে আমরা নাম দিই পি, এখানে একটা বিন্দু হচ্ছে কিউ, আর এখানে একটা বিন্দু হচ্ছে আর। তো এখন আমাদের কি করতে হবে, এই বিন্দুগুলোকে একটু যোগ করতে হবে। প্রথমে পি কিউ যোগ করো, প্রথমে পি কিউকে যোগ করে দাও, একটু রেড কালার দিলাম যেন তোমরা দেখতে পাও। তারপরে কি করব, এই আর কিউকে যোগ করে দিলাম। এরপরে আমরা যা করব তা হচ্ছে এই বাহু দুইটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত প্রসেসটা তোমরা নিশ্চয়ই জানো। এই যে কিউকে কেন্দ্র করে এবং পিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটা করে বৃত্তচাপ আঁকি। এই দেখো সেম মাপ থাকবে, এই একটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ, বৃত্তচাপগুলো যেখানে মিলিত হলো, এবার তুমি টান দাও, টান দিলে দেখো সমদ্বিখণ্ডিত হয়ে গেল এই রেখাটা। ঠিক একই রকম ভাবে এই রেখাটাকে আমরা সমদ্বিখণ্ডিত করবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, ওই মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো। ঠিক একই রকম ভাবে কিউকে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকি, মাপটা সেম থাক, আরেকটা বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এই পাশের বৃত্তচাপটা একটু নড়বড়ে হয়ে গেছে, ওকে ঠিক করে দিলাম। দেখো বৃত্তচাপ দুইটি কোথায় মিলিত হলো? এই যে বিন্দুতে। এরপর আমরা কি করব, এই সরলরেখাটা টেনে দিব। সরলরেখা দুইটি যেখানে মিলিত হলো সেটাই হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। তার মানে এখানে মিলিত হয়েছে সরলরেখা দুইটা, এই যে ও বিন্দুতে, ও হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। এখন তুমি ওকে কেন্দ্র করে, এখন তুমি দেখো এই ওকে কেন্দ্র করে ওপি, ও কিউ অথবা ওআর, ওপি অথবা ও কিউ অথবা ওআর এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটু বৃত্ত আঁকো, এই দেখো এটাই বৃত্তের কেন্দ্র হয়ে গেল। আশা করি এই পদ্ধতিতে তোমরা চাইলে আঁকতে পারবে। একটা বৃত্তচাপের মধ্যে যে কোনো তিনটা বিন্দু নিয়ে বিন্দুগুলোকে যোগ করে বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করলে সমদ্বিখণ্ডিত রশ্মি, ধরো একটা বাহুর মনে করো পি, একটা বাহুর মনে করো যে আর এস, আর হচ্ছে এম এন, এরা পরস্পর মিলিত হলো ও বিন্দুতে, তাহলে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবার ও কিউ অথবা ও আর অথবা ওপি, এগুলো সব আসলে সমান হবে, আর এটাই বৃত্তের ব্যাসার্ধ হবে। তো আমরা এর পরের প্রশ্নটি একটু দেখব। আমাদের পরের প্রশ্নে কি বলা হচ্ছে, আশা করি এই প্রশ্নটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরের প্রশ্নটি দেখা যাক কি হচ্ছে এখানে। দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি বৃত্তের মধ্যে, ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি বৃত্তে এবি বৃত্তচাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে একটা কোণ, কোণের নাম হচ্ছে কি বলতো ACD। এ দেখো ACB, এটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ। কারণ কি, এটা হলো চাপ, এই চাপের উপর দাঁড়ানো বৃত্তের পরিধির উপর যে কোণ উৎপন্ন হয় তা হচ্ছে বৃত্তস্থ কোণ। এবং এডিসি এটাও একটা বৃত্তস্থ কোণ। আমাকে প্রমাণ করতে হচ্ছে এই দুইটা কোণ পরস্পর সমান। আমরা কিন্তু এটা অলরেডি জানি যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান, আজকে আমরা তাই প্রমাণ করব। তাহলে চলো এক কাজ করা যাক। বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এটা হলো বৃত্তের কেন্দ্র ও। ও থেকে আমরা ও এ আর ও বি কে যোগ করে দিলাম, ও এ আর ও বি যোগ করি, ও এ আর ও বি যোগ করি, আচ্ছা যোগ করলাম। এবার এখানে বৃত্তস্থ কোণ দুইটি উৎপন্ন, দেখো এই দুইটা কোণ আর এটা হলো কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ আমরা জানি একই বৃত্তের কেন্দ্রের যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একই বৃত্তের কেন্দ্রস্থ কোণ যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একই বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই কথাটা একটু আমরা যদি একটু কারেকশন ভালো করে বলি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
একই চাপের উপর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। ওকে, আসো এবার আমরা যদি এবার একটু খেয়াল করি, দেখো এই যে এখানে এই AOB এটা কিন্তু কেন্দ্রস্থ কোণ, বৃত্তের কেন্দ্রে তৈরি হলো, তাহলে AOB সমান 2 বৃত্তস্থ কোণ ACB বলা যাবে। চাপ একই চাপের উপরে, এ দেখো AB হলো চাপ আর AB হলো চাপ, ও বিন্দুতে কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, সি বিন্দু কোণ হলো বৃত্তস্থ কোণ, তাহলে একটা কোণ এর দুইটা কোণের সমান, এটা এক নম্বর সমীকরণ। ঠিক একই রকম ভাবে AOB এটা হলো কেন্দ্রস্থ কোণ, AB হচ্ছে চাপ, আর এখানে দেখো ADB এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, ADB, AB হলো চাপ, তাহলে এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। একটু যদি খেয়াল করো এই দুইটা ইকুয়েশনের লেফট সাইড যদি ইকুয়াল হয় AOB AOB, left side left side যদি সমান হয় তাহলে রাইট সাইড রাইট সাইড সমান করে দেওয়া যাবে। তো ইকুয়েশন 1 অ্যান্ড 2 থেকে এখানকার ইকুয়েশন 1 এর left side is equals to equation 2 এর লেফট সাইড, দুই পাশ থেকে 2 2 বাদ দিয়ে দাও, বাদ দিলে দেখো ACB সমান ADB প্রমাণ হয়ে যায়। তার মানে এই এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আর এইটাও এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান প্রমাণ হয়ে গেল। আশা করি এই যে ছোট প্রমাণটা এটাও নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকের আয়োজন এতটুকুই ছিল, দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন অধ্যায় 8 থেকে। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।